আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি বৈশাখে একদম লাস্ট অফার আমরা নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের চমক কসমেটিক্সে পেয়ে যাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইসে। এ টু জেড একটা makeup package নিয়ে এসেছি বৈশাখ উপলক্ষে। চমক কসমেটিক্স চার বাই ছয় নূর ম্যানশন মার্কেট, এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one nine one zero three two আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলি নিতেন তারা করবে। আর চমক কসমেটিক্স চ্যানেল এখন যারা সাবস্ক্রাইব করে তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর চমক কসমেটিক্স কিন্তু আমাদের পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। তো আজকে এ টু জেড যে মেকআপ প্যাকেজটা আমরা নিয়ে এসেছি এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি গর্জিয়াস মি যে আইশ্যাডো প্লেটটা, দেখুন খুব চমৎকার আইশ্যাডো প্লেটটা, গর্জিয়াস মি তেষট্টি কালারের যে আইশ্যাডো প্লেট বিউটি গ্লেজ ব্র্যান্ডের।
তেষট্টি কালার একসাথে দিবে।
দেখুন এই যে গর্জিয়াস মি আইশ্যাডো প্লেটটা তেষট্টি কালার, এখানে রয়েছে স্মোকিং কালারের, এখানে রয়েছে ম্যাট শিমারি মিক্সড করা থাকবে কালারিং কালারের। আর এখানে মোট থ্রি পার্টের এই আইশ্যাডো প্লেটটা থাকবে। তারপর থাকবে ডাব্লিউ সেভেন একটা লুজ পাউডার থাকবে। তারপরে থাকবে এখানে লাভের যে আইলেসটা, সেই আইলেস তা আইলের সাথে একটা তো ঘাম থাকবেই। এই একটা কালার রয়েছে, একটা কালার যে কোনো একটা। তারপরে পিঙ্ক প্লাসের আপনার কনসিলার থাকবে। তারপরে থাকবে আই ম্যাজিকের একটা সেটিং স্প্রে থাকবে। তারপরে লাপাম ব্র্যান্ডের একটা একটা প্রাইমার থাকবে। তারপরে কিস বিউটির যে কোনো একটা ব্লাশন আপনি নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। গোল্ডেন গালের যে কোনো একটা হাইলাইটার, সাদা রয়েছে, গোলাপি রয়েছে এবং কি আপনার গোল্ডেন রয়েছে, যে কোনো একটা হাইলাইটার আপনি নিয়ে যাবেন। তারপর রয়েছে ল্যাকমি অ্যাবসুলেট ওয়াটারপ্রুফ একটা মাস্কারা থাকবে। তার দেখুন একটা মাস্কারা থাকবে, দেখুন
Two in one mascara, এটা হলো আপনার ডাবলটা
ডাবলটা,
ব্রাশ,
এটা হচ্ছে ল্যাকমি অ্যাবসুলেট একদম সিকন ব্রাশের ভলিউম, একদম হান্ড্রেড পার্সেন্ট একটা ভলিউম একটা মাস্কারা থাকবে।
হলো আপনার এই হলো আপনার চিকন ব্রাশ, যেটা একটানা ভলিউম হবে।
দেখুন একটা ভলিউম মাস্কারা থাকবে। তারপর থাকবে ল্যাকমি অ্যাবসুলেটের একটা ফেস পাউডার থাকবে, ফুল কভারেজ একটা ফেস পাউডার, দেখুন ফুল কভারেজ একটা ফেস পাউডার থাকবে। হচ্ছে ল্যাকমি অ্যাবসুলেটের একটা ফুল কভারেজ ফেস পাউডার থাকবে, সাথে তো একটা পাপ থাকবে। তারপরে থাকবে আপনার ফন্টসের একটা, যেহেতু এখন গরম, আপনার ফন্টসের একটা সানব্লক আপনি নিয়ে যাবেন, এসপিএফ ফিফটিন একটা সানব্লক নিয়ে যাবেন। তারপরে এখান থেকে থাকবে একটা নোট কাজল থাকবে। তারপর থাকবে আপনার জাস্ট গোল্ডের একটা আইলাইনার থাকবে। তারপর থাকবে এম এম এর একটা সাদা কাজল থাকবে। তারপর থাকবে ল্যাকমের একটা কাজল। ল্যাকমি কাজলটা একটু সোয়াচ করে দেখান, দেওয়া মাত্রই লেগে যাবে। দেখুন এই দেখুন ল্যাকমের কাজল, এটা হচ্ছে ব্ল্যাক কাজল, দেখুন খুব সুন্দর কাজল আমরা দেখেছি। এটা হচ্ছে ব্ল্যাক কাজল, এটা হচ্ছে সাদা কাজল, এটা হচ্ছে নোট কাজল। তারপর থাকবে পুদায়ের ব্র্যান্ডের যে কোনো একটা লিপ গ্লস, যার যেটা পছন্দ যে কোনো একটা লিপ গ্লস আপনি নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর থাকবে ডাব্লিউ সেভেনের একটা ব্র্যান্ডের পাপ থাকবে। তারপর থাকবে white rice serum. White rice সিরামটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনার রাত্রেবেলা এই সিরামটা ব্যবহার করবেন, স্কিনটা গ্লাস স্কিন করবে এবং কি প্লাস আপনার স্কিনটা একদম টান টান রাখবে। স্কিনটা হোয়াইটেনিংয়ের জন্য খুব ভালো মানের এই সিরামটা, খুবই ভালো মানের। তারপরে আমরা এখানে রেখেছি আট পিসের ব্রাশ সেট, সাথে থাকবে একটা পাপ থাকবে। এখানে রয়েছে কাবেরি মেহেদি, যে কোনো একটা কাবেরি মেহেদি আপনারা নিয়ে যাবেন। তো পুরো ফুল প্যাকেজটা আমাদের চমক কসমেটিক্স থেকে আপনি পেয়ে যাবেন মাত্র এক হাজার নয়শো নিরানব্বই টাকা। এক হাজার নয়শো নিরানব্বই টাকার বিনিময়ে আপনারা এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে একদম হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইসে। আমি আবার দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি তেষট্টি কালারের গর্জিয়াস মি যে আইশ্যাডো প্লেটটা, সেই আইশ্যাডো প্লেটটা থাকবে।
তেষট্টি টাকার একটা আইশ্যাডো থাকবে,
তারপর থাকবে ডাব্লিউ সেভেনের একটা লুজ পাউডার থাকবে। তারপর থাকবে চোখের পাপড়ি থাকবে, যে কোনো একটা পাপড়ির আটা তো সাথে থাকবেই। তারপর থাকবে পিঙ্ক ব্লাশের আপনার কনসিলার থাকবে। তারপর আই ম্যাজিকের একটা সেটিং স্প্রে থাকবে। তারপর লাপাম ব্র্যান্ডের একটা প্রাইমার থাকবে। তারপরে কিস বিউটি যে কোনো একটা ব্লাশন আপনারা নিয়ে যাবেন। তারপর থাকবে গোল্ডেন গালের হাইলাইটার, যে কোনো একটা সাদা, গোলাপি আর হচ্ছে গোল্ডেন, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন। তারপর ফুদারের একটা লিপস্টিক নিয়ে যাবেন। তারপর এখানে ল্যাকমি অ্যাবসুলেট যে টু ইন ওয়ান একটা মাস্কারা থাকবে একদম ভলিউমটা।
একটা মাস্কারা থাকবে,
তারপর থাকবে ল্যাকমি অ্যাবসুলেট একটা ফেস পাউডার থাকবে, সাথে একটা পাপ থাকবে। তারপর একটা নোট কাজল থাকবে। তারপর জাস্ট গোল্ডের একটা আইলাইনার থাকবে। তারপর একটা হোয়াইট কাজল থাকবে। তারপর ল্যাকমি একটা কালো কাজল থাকবে। তারপরে এখানে থাকবে বিউটি ব্র্যান্ডের পাপ থাকবে। গরম যেহেতু আপনার পন্ডসের একটা সানব্লক নিয়ে যাবেন এসপিএফ ফিফটিন। তারপর থাকবে এখানে হোয়াইট টাইচ একটা সিরাম থাকবে। তারপরে থাকবে এখানে এইট পিসের ব্রাশের সাথে থাকবে একটা পাপ থাকবে। তারপর থাকবে এখানে কাবরি একটা মেহেদি থাকবে।
কাবেরি মেহেদি থাকবে একটা।
মাত্র এক হাজার নয়শো নিরানব্বই টাকার বিনিময়ে আপনারা এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।